চোখ রাখবো পরবর্তী সংবাদে। ধর্মনগর মহকুমার বটরসী এলাকায় টমটম উল্টে আহত হল ৮ ছাত্র। দমকল বাহিনীর কর্মীরা আহত ছাত্রদের উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। দমকল বাহিনীর এক কর্মী জানান,
আমাদের কাছে কল আসে, একটা অ্যাক্সিডেন্ট হয় আপনার বটরসিতে।
হ্যাঁ।
তো এই অনেকটি মাদ্রাসার স্টুডেন্ট ছিলেন, তো ওরা হয়তো কোথায় যাচ্ছিলেন, মাদ্রাসাতে হয়তো যাচ্ছিলেন ওরা। তো হঠাৎ করে একটা TR 05 ER 2106 নাম্বারে একটা টুকটুক হঠাৎ করে ক্যাপসাইজ হয়, মানে পাল্টি খায় আর কি রাস্তার মধ্যে।
এটা কোন জায়গাটা?
বটরসিতে।
হ্যাঁ।
আহতরা হল নাসির উদ্দিন, আলম উদ্দিন, আসাদুল রহমান, সেনাত উদ্দিন, সাইবার রহমান, মাজান আলী, রাহুল উদ্দিন ও জুহাজিত উদ্দিন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।